সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12 মে 2024 রোজ রবিবার নগর কৃষির নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে আকিব ডেয়ারি ফার্মে। আর এই আকিব ডেয়ারি ফার্মে অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। দর্শক, আকিব dairy farm মূলত গাভী গরু বিক্রি করে থাকে। একদমই বিগ বিগ সাইজের যে ইন্ডিয়ান গাভীগুলো আছে, হলস্টেইন, ফ্রিজিয়ান, মুন্ডি, মসি, অস্ট্রেলিয়ান, সব ধরনের গাভী গরুই এই আকিব ডেয়ারি ফার্মে থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আল্লাহর রহমতে ভালো চলছে ইনশাআল্লাহ, খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে। আপনি তো সবসময় আনকমন গাভী বিক্রি করেন, বড় বড় সাইজের
হ্যাঁ, ভালো ভালো হাই পার্সেন্টের গাভিগুলি সংগ্রহ করি আমি, বুঝছেন?
সংগ্রহ করে নিয়ে আসেন।
জি।
আচ্ছা, আজকে কালেকশনে কি কি দেখাবেন দর্শক ভাইদের?
মুন্ডি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, এগুলি দেখাবো।
এগুলোই দেখাবেন।
জি
আপনি তো দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন।
জি জি।
আচ্ছা, তো যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয় হলো, আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, বাগাসলা গ্রাম, ফার্মের নাম হলো Akib dairy farm.
জি, Akib dairy farm.
জি, যে গাভি গরু বিক্রি করে থাকি।
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। আচ্ছা, আজকের প্রতিবেদনে কয়টা গাভী দর্শক ভাই দেখাবেন?
4টা গাভি দেখাবো।
চারটা গাভী দেখাবেন।
জি,
চারটা কি দুধের গাভী থাকবে?
একটা প্রেগনেন্ট, 3টা দুধের।
তিনটা দুধের।
জি জি।
আচ্ছা, যেটা প্রেগনেন্ট ওটা কি বাট জরায়ু গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে সব গ্যারান্টি, বাচ্চা হওয়ার পর নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরেও নিতে পারবে।
হ্যাঁ, ডেলিভারি হওয়ার পর নিতে পারবে
আচ্ছা, ডেলিভারির সময় কতদিন আছে বা গাভীটার?
এক সপ্তাহের মধ্যে আর কি।
এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে যদি গাভী ক্রয় করে সেক্ষেত্রে কি আপনাকে পুরো টাকা পেইড করতে হবে?
না কিছু বায়না দিয়ে থাকলে বড় হওয়ার পর নিতে পারবে। আবার অনেক আছে গাভী নিয়ে যাচ্ছে, প্রেগনেন্ট বাচ্চা সহ নিয়ে যাচ্ছে।
আপনাদের মানে আপনারা তো নিয়ে আসেন রেডি, কিংবা 2-4 দিন থাকতেও নিয়ে আসেন অনেক দূর দূরান্ত থেকে, সেক্ষেত্রে কোনো রিস্ক হয় না।
জি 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 জি। না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে চারটে গরু দর্শক ভাই দেখাবেন।
জি জি।
তো দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা যদি বলতেন সীমিতভাবে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে কি বলবো, দর্শক ভাইরা আসলে যারা গাভী কিনে তারা খামার আসি ভালো গাভীগুলো দেখে নিয়ে ভালো, ওটা দেখে নিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, খামারে এসে
অনেকের গাভী নাই, প্রতিবেদন দিয়েছে, আসি দেখবেন গাভী টাভি কিছুই নাই।
আচ্ছা এগুলো চিনবে কিভাবে?
তাহলে সরজমিনে আসি দেখতে হবে যে গাভীগুলো আছে কিনা তার, তারপর দেখলে পরে বুঝতে পারে, দেখে তারপর দাম দর করে নেবে।
এখন তো অনলাইনে প্রচুর, জি জি জি, অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে।
হ্যাঁ, অনেকে আছে তার গাভীটা কিছু এক গাভী 10 হাজার বিক্রি করতেছে, কিন্তু গাভী নাই।
জি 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 জি,
আপনার বায়না দিলেন 2000 টাকা দিয়ে অন্য নাম্বার রিং করে দেখবেন, তাহলে আপনার কাছে দাম চাবি, বুঝবেন, তাহলে এই গাভী আপনার রাখবে না, বিক্রি করবে।
মানে একটা সিক্রেট কথা বললেন।
একবার অরিজিনাল, এগুলোই বাটপারি বেশি করতেছে এখন।
আচ্ছা আচ্ছা, জি
গাভীটা কিছু নেই আপনার, হ্যাঁ প্রতিবন্ধী হচ্ছে দিয়ে ওই গাভী এক গাভী 10 2.5 লাখ টাকা কিনা, 2,20,000 টাকা দাম চাচ্ছে, তাই 2 লাখও বেচতেছে, 2 লাখের নিচে বেচতে বায়না লেছে, লিয়ে কাছে ওইটা সমস্যা, ওইটা ওটা অসুস্থ হয়ে গেছিলে ওটা বেশি দিতেন, তো আর একটা গরু আপনি ওই দালালি করে কিনে দিন।
জি, ফোন টোন বন্ধ, আরেকটা দেবো। আচ্ছা, এরকম কোয়ালিটি হয়ে গেছে।
এইগুলি এখন বেশি চলছে, এই কারণে মানুষ বেশি এইগুলি ধোকা বেশি পড়তেছে। আমি অনেক লোক যে আসি অনেক ঝামেলা পড়তেছে, এগুলি আসি 2-1 হাজার বায়না দিয়ে আসি খামার আসি দেখবেন গরু আছে কিনা, আসলে পরে টাকা পয়সা পেট করে দিয়ে নিয়ে চলে যাবে।
জি, আছে কি না? হ্যাঁ, চলে যাবেন।
বেশি 20,000 30,000 10,000 বায়না দিবেন না, দিলেই আপনার আসতে গরু পাবেন না, কিছু পাবেন না, বায়না খায় বসে থাকবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে বেশি কথা বাড়বো না, গরুগুলো চলেন দেখা। হাজী সাহেব সিরিয়ালে ১ নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
100 হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
হাজী সাহেব দাঁতে কয়টা আছে?
এটা দাঁত হয়েছিল কেবল দুইটা দাঁত, অল্প দিন হলে ফালাইছে আর কি, দুই দাঁত হতে যাচ্ছে।
আচ্ছা, সবে মাত্র 2 দাঁত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাথে কি বাচ্চা আছে এই গাভীটার?
তো বকনা বাচ্চা 100 ফ্রিজিয়ামি বকনা বাচ্চা হয়েছে দেখ।
ফিজিয়ানি বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা নাভি দেখেন, 5 দিন হলে বাচ্চা দিতে হবে সেরে।
জি জি জি, দর্শকরা দেখেন 5 দিন বাচ্চাটার বয়স, ভবিষ্যতের গাভী কিন্তু এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, গরু দেখেন জাত কাক কয়, দেন গলাটা চিকন, পিছনটা ভারী, আর কেবল দুইটা দাঁত হচ্ছে।
জি জি জি,
এসব করতে খামার করলে 10 বছর আল্লাহর রহমতে কামাই খেতে পারে, ঠিক আছে।
10 বছর খাইতে পারবে না।
আর খুবই স্বাধীন গরু, দেখেন কি শানদার বান সাইডটা কত সুন্দর গরু তো, ঠিক আছে।
জি, 4টা বাটি মাশাআল্লাহ 4 জায়গায় ছাড়ানো আছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবার আছে দুধ কেমন পাওয়া যেতে পারে কাকা গাভী, এই গাভীটা?
22-23 লিটার মতো আসতেছে সারাদিন আর কি।
জি, সারাদিনে 22 থেকে 23 লিটার।
হ্যাঁ, আরো 2 লিটার বাড়বে, 24-25 লিটার দুধ আসবে।
চামচুচাগুলো টানতে দর্শক ভাই দেখায় দেন।
ও সর্বনাশ, চামচুচা একেবারে পাতলাই দেখেন, খুব জাত পার্সেন্টের গাবি না এগুলা।
আচ্ছা, একদমই পাতলা আছে।
দেন সামনে চিকন, পিছনটা ভারী, নাভি কম্বল কিচ্ছু না, এসব গরু তো 100-100 জাতের গরু, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা 100 100। আর জানে সবাই জানে আকিব ডেয়ারি ফার্মে সবসময় ভালো মানের গাভী নিয়ে বিক্রি করে।
আল্লাহর রহমতে খুব ভালো গুলি সংগ্রহ করি, ঠিক আছে।
আচ্ছা, অনেকেই তো কমেন্ট করে যে কাকার ভিডিওগুলো খুব ভালো, অনেক অনেক খামারি ভাইরা তো কমেন্ট করে যে।
ওই ভালো পায় তাই কয়, ঠিক আছে না।
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দেখেন গরুটা দেখেন,
আচ্ছা, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন দেবেন গাভীটার?
20 প্লাস গ্যারান্টি থাকবে।
20 প্লাস।
হ্যাঁ, কম করে দুধ কয় দিন এটা ভালো,
দর্শকরা দেখেন এটা 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে, যেই আসুক না কেন একদম 20 প্লাস দুধ।
দুই বেলা 20 প্লাস দুধ দোয়ান করে দেখে তারপর নেবে, ঠিক আছে।
আচ্ছা, দুই বেলা 20 প্লাস দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন? একদম কম করে যাবেন,
এর দাম একবার ছোট কম দাম, 2,45,000 টাকা দাম নেবে এটা।
2,45,000, 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে, যেই নিক না কেন।
জি হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো মানের গাভি। এই খালি গায়ের দাম তো 2 লাখের উপরে, দেখছেন কি মানে সামনে বেনে হিসাব করে 3 লাখের উপরে গবি হবে করে অনায়াসে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে টাকা সামনে বাড়বে, কামাই খাবে, দুধ বেশি খাবে, আরো গরুর টাকা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, হালকা 2-1 হাজার টাকা কম বেশি, এসব বেশি দাম চাইলে তো 70-60 দাম চাইছি, কারণ একবার হালকা চাইছে দর্শক ঠিক দিয়ে দেবো, অল্প সীমিত লাভে, ঠিক আছে।
দাম দরে কি সুযোগ থাকবে এই 1 নাম্বার গাভীতে? না না, জি জি, আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে গোটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তাহলে হাজী সাহেব এটা সাইড করে দেন, আমরা পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখ।
2 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভীটা, কোনো শিং নাই, বিগ বডির গাভী, বাচ্চা সহ। কি জাতের এই গাভীটা?
এটা ইন্ডিয়ান মুন্ডি, মহিষী আসলে এক মুন্ডি, ওই সিং নাই তো, মুন্ডি জাতের গাভি।
ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ,
এটা কি অরিজিনালি মুন্ডি তো আবার মহিষ অস্ট্রেলিয়া না জার্সি মুন্ডি এটা, না ফিজিয়ান মুন্ডি?
ও আমরা জানি এটা মুন্ডি গরু, ইন্ডিয়ান মুন্ডি গরু। এটা সিং নাই দেখেন না, জাত পার্সেন্ট কত যায়, সিং নাই একবার অরিজিনাল মুন্ডি ইন্ডিয়ান যেটা ডাক্তার সেটা।
আচ্ছা আচ্ছা, এ তো অরিজিনাল কি?
দাঁতই হয়েছে দাঁত হচ্ছে দুইটা দাঁত।
এই কি মায়ের পেটের থেকে মুন্ডি?
হ্যাঁ হ্যাঁ, বাইরের গরু গরু এগুলো বোঝেন না, এই দেশে তো না দেখলে তো বুঝতে পারবো আছে হ্যাঁ, আরে দেখেন শান্ত কথা, এসব গরু মুন্ডি গরু খুব স্বাধীন, আর দুধও ঘন ঘন গাঢ় হয় বুঝছেন।
গাভীটা তো বড় সড়ো একটা গাভী, ডাবল বডির গাভী। জি জি জি।
আর আপনার এগুলো যে কোনো খাদ্যই খায়, যে কোনো পরিবেশে পালা যায় বুঝছেন।
দর্শক আচ্ছা আচ্ছা, মানে এইসব রুচি প্রচুর মুখে রুচি আছে।
ও মুন্ডি গরু সেই খায়, দেখ তলার জায়গা দেয় গেদা বছর গেলে তলা কিন্তু ঠেক দিয়ে না বুঝছেন, বান সাইডে দেখেন দেখেন, আরে ঠ্যাং দিয়ে সরা ধুয়ে দোয়াবেন তাও কিছু করবেন এত স্বাধীন হয়, যে কোনো লোক পালতে পারবে, যে কোনো দোয়ান।
জি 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 জি, কিছু বলবে না, এতই শান্তশিষ্ট আছে। চারটে বাটি ধার বাট কি ক্লিয়ার আছে কাকা?
একবার স্যালোর পায়ে দেখেন, এ দেখেন দেখা বাসু সারাইটা নি দেখা দেখেন, এ দেখেন
আচ্ছা দেখি টান দেন দর্শক ভাই, দেখাই টান দেখ। জি দর্শকরা দেখেন চারটে বাটি সুন্দর ক্লিয়ার আছে।
দেখেন দেখেন কত জোরে বাড়ার দেখ, এসব করে দুধের করে তো বেশি দুধের করে এই দেখেন।
জি জি মাশাআল্লাহ। জি কাকা, সাদা জিনিস আর নষ্ট করেন না, থাক দর্শকরা বুঝতে পারছে ধারবাটগুলো ক্লিয়ার আছে।
তারপর দেখা দেবেন তাই দেখাইলাম।
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধ আসে 25, 22টা গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি যেই নিক না কেন 22 লিটার।
হ্যাঁ হ্যাঁ, দুধ বাড়বে, বাছুরের বয়স আজকে আমরা বেশি হবে, কেমন বাড়বে, ঠিক আছে।
একটু আস্তে আস্তে নিয়ে যান, একটু জোরে যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, বাচ্চারা একটু দেখাই।
ঠিক আছে, বাছুরটা দেখান, ওই জাতের মার জাতেরই বাচ্চা, বকনা বাচ্চা দেখছেন।
বকনা বাচ্চা, বাচ্চারা আশা করি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে তো নাকি?
হ্যাঁ, ওই দেশের বীজ বোঝেন না, অরিজিনাল জাতের করে দেখেন, এই দেখেন
জি জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি, অনেক দর্শকই বলে যে বাচ্চা লাগায় দেখাই দিবে না।
গায়ে আর বাছুর দেখেন, মাছের মাছ ছাড়তেছে, ঠিক আছে, ওই দেখেন মাছ ছাড়তেছে।
জি জি, আচ্ছা, সব দিক দেখে নিতে পারবে।
এ দুধের গা দিয়ে এসে গরু,
দাম কেমন চাচ্ছেন?
এ দাম হলো 2,55,000 টাকা আছে।
2,55,000।
জি, হালকা কিছু খুব সম্মানে কিছু কম কম বেশি নিতে পারবে।
দাম দরে কি সুযোগ হবে? হালকা কিছু সম্মানী করে নিতে পারবে।
জি জি,
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 3, সব থেকে হাই বডির একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির যাকে বলে। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
100 হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভীটার দাঁতে কয়টা আছে?
এ দুইটা দাঁত মাত্র হচ্ছে, দাঁত হয়েছে না কিছুদিন হলে হচ্ছে, প্রথম রাউন্ডের গাভি।
জি, সবে মাত্র 2 দাঁত হচ্ছে।
জি, এ প্রথম রাউন্ডের গাভি। আবার গাভিটার চামচা দেখান কি পাতলা দেখেন, আর গা সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী, আর গাভি শান্ত কত দেখেন, আর বাম সাইডটা দেখেন, ঠিক আছে।
জি আচ্ছা মাশাআল্লাহ। জি দর্শকরা দেখেন চারটা বাট, চার দাঁত,
এটা প্যাকেট গাভি কিন্তু। আর মাজা দেখেন কি গাভি করে মাজা দেন, দেড় হাত সাড়ে দেখ, আর এইগুলো দেন, বাহুগুলো দেখেন, এটা কোটিগুলো দেখেন, গায়ে করে দুধের গরুর মাজা দিলে বুঝতে পারবে তোর অরিজিনাল খামারি তারা, বুঝছেন।
মাজাটা অনেক মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন, এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
হ্যাঁ, প্রথম রাউন্ডের গাভি, দুইটা দাঁত কেবল হচ্ছে।
এটা প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দেহ দেখেন একবারে বাঘের মতন মাজা, দেখি তো কি উষার।
জি, এটা প্রথম রাউন্ডের গাভী। জি, এই গাভীটার সময় এখনো কতদিন আছে কাকা?
সপ্তাহখানেকের মধ্যে বাচ্চা দিবে আর কি।
এখনো এক সপ্তাহ মতো সময় আছে, এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
জি, উলানের গেট আপ দেখেন কি নামা নামতে চাই, দেখেন বাম সাইড কি সুন্দর একবার।
আচ্ছা আচ্ছা, দর্শকরা একটু টান দেন, একটু উলানটা একটু টান দিয়ে দেখান।
হ্যাঁ, এ দেখেন, এ দেখেন, না প্রথম বিয়ে করতেও খালি নাম আসছে বুঝলেন না, শান্ত কত গরুর মাজার বডি আর জাত পার্সেন্টটা দেখান।
জি জি
এসব গরু দিয়ে খামার করলে 10 বছর পালতে পারবি আল্লাহ রহমতে, বুঝছেন?
জি
চাম সুদা ভালো, গলা চিকন, পিছন সাইডটা ভারী।
জি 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 জি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে একটা আইডিয়া?
এ গরু আশা করা যায় 27-28 লিটার দুধ প্রথম রাউন্ডে আল্লাহ রহমতে আশা করা যায় পাবে।
27 থেকে 28 লিটার প্রথম রাউন্ডে আশা করা যাচ্ছে।
কাকা সিরিয়াল নাম্বার 4, সর্বশেষ আজকের প্রতিবেদনে একটা গাভী নিয়ে আসছেন,
অরিজিনাল ডানো যাক কয় সেই জাত।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
আবার হাই বডির একটা গাভী, মনে হচ্ছে সবে মাত্র বাচ্চা দিছে।
এটা 3,20,000 টাকা দাম চাই।
এটা কি জাতের?
এটা জি, 100 হালকা কিছু
3,20,000 টাকা। দাম দরে কি সুযোগ হবে গাভীটাতে?
100 হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
সম্মান করে কিছু কম বেশি করে নিতে পারবে আর কি।
এটা কি সবে মাত্র বাচ্চা দিছে?
হালকা কিছু সম্মানী করে গোড়া নিতে পারবে, যে কোনো
হ্যাঁ, মাত্র বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা আমি আসার কতক্ষণ আগে বাচ্চা হয়েছে?
প্রান্তে নিয়েও যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে, বুঝলেন না?
এক ঘন্টা হয়নি তো,
কেউ যদি মনে
জি,
বাচ্চা খাড়াইনি তাই না, শুয়ে আছে এখনো।
করে যে বাচ্চা হওয়া ডেলিভারি পর নিবে, তাও নিতে পারবে,
এখনো 1 ঘন্টা হয় নাই।
তাও নিতে পারবে
সমস্যা নেই। ঠিক
আচ্ছা,
নির্ভয়ে।
আছে, হ্যাঁ, আমার খামারতে রাখি
কি বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি?
জি আচ্ছা,
ডেলিভারি করাই দেবো ইনশাআল্লাহ।
ষাঁড় বাচ্চা।
খামারে এসে দেখে শুনে যাচাই
বাচ্চারা তো বড় সড়ো দেখতে পাচ্ছি
খুব
বাছাই করে নিতে পারবে।
আমরা,
বড় বড় দিয়ে কি বাচ্চা হয়, মানে 60 কেজি ওজন হবে, বিশাল
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
এখনই
হয়।
কাকা তাহলে এটা সাইড
60 কেজি হবে।
হ্যাঁ, বিশাল হয়ে 5-6 জন লাগে বের করে, ঠিক আছে।
করে দেন, চলেন আমরা পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো গাভী।
হ্যাঁ,
আর উলান পালানের যে গেট আপ আছে দেখতে পাচ্ছি, অনেক বড় উলান।
দেখেন বান কে চিকন চিকন কুঞ্চি বান দেখেছেন, বানগুলো খুব সুন্দর।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দরভাবে দেখে শুনে নিতে পারবে এই গরুগুলো।
জি জি জি,
আচ্ছা, দুধ কেমন আশা করা যাচ্ছে এটা?
এই আশা করি আল্লাহর রহমতে 30 প্লাস যাবে, কিন্তু সর্বনিম্ন 25, সর্বনিম্ন 25 এসব করে দুধ পাবে আশা করা যায় আল্লাহর রহমতে।
সর্বনিম্ন 25। আচ্ছা, 30-এর পারে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ভালো খামারে হাতে হয় তাহলে দুধ 30-এর কাছে চলে যাবে স্যার।
30-এর কাছে চলে যাবে।
জি জি
তারপরে যেই নিবে দেখে শুনে যাচাই করে এই গরুটা নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটা 3,30,000 টাকা দাম চাচ্ছে।
3,30,000 টাকা।
জি হ্যাঁ, কম বেশি করে নেবে আল্লাহর রহমতে, কিছু কম বেশি করে নেবে।
দাম দরে কি সুযোগ হবে? আল্লাহর রহমতে কম বেশ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। জি জি জি,
আচ্ছা আচ্ছা, আজকে কি চারটেই দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা দেখাবো ইনশাআল্লাহ।
কাকা খামারে তো আরো অনেক গাভী আছে।
ওইগুলো বিক্রি করে যে বায়নাদের চট্টগ্রাম পার্টি নিয়েছে, ওরা নিয়ে যাবে, আজকে লোড হবে।
আচ্ছা, আজকে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ সীমিতভাবে কিছু কথা বলেন।
দর্শকের উদ্দেশ্যে কী বল, দর্শক এখন গাভী চিনে, তারপরও জাত পার্সেন্ট দেখে গাভী কিনলে কখন ঠকবে না, ঠিক আছে?
ঠকবে না। জি জি
যেগুলো জাত পার্সেন্টের গাভী দুধের রেজাল্ট ভালো হয়, হ্যাঁ, আর কম দুধের করে পারলে লাভ নাই।
জি,
এখন বেশি দুধের গাভী পারলে পরে খাদ্য দানাদার খাদ্যের দাম বেশি তো, তাহলে কিছুটা থাকে আর কি, লাভ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছুটা লাভ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে কালেকশনে কি এই চারটাই দেখাবেন?
হ্যাঁ, এই সাইডটা দেখাবো।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম।
জি জি জি,
আপনি মূলত গাভী গরু বিক্রেতা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা জানিয়ে দেন।
মোবাইল নাম্বার 01724951473, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো সবই আছে আর কি।
ইমো যে কোনো সময় যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাআল্লাহ পাবে।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।